এই করছি, বসাই বসাই, এই খালিগুলো বড় বড় বস, তাড়াতাড়ি বসা, কোনো সময় নেই। নারায় তাকবীর। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার সোনা নবীর স্কন্ধে হাত দিয়ে কোমল স্বরে আস্তে আস্তে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করবেন না, আমি আপনার খাদিজা ওই জায়গাটাই যাব। আমি আর আপনি না গেলে কেউ ভাত মুখে তুলবে না, খানা খাবে না। ইয়া রাসূলুল্লাহ একটু চলুন। আম্মা জান খাদিজা কাঁধে হাত দিয়ে ছোট্ট বাচ্চার মতো করে নিয়ে আস্তে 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 ওই প্যান্ডেলের সামনে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে। খাদিজা তখনও রসুলের স্কন্ধে হাত দিয়ে রেখেছে। খাদিজা চোখ দিয়ে top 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 করে অশ্রু ঝরছে, মানে পানি পড়ছে। এটা হচ্ছে মহা আনন্দের কান্না। মানুষ কাঁদে দু জায়গাতে, দুঃখ পেলে কাঁদে, আর মহা আনন্দ পেলে কান্না এসে যায়। আম্মাজান খাদিজা টপ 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 করে পানি ঝরাচ্ছে। এমন সময় আবু জেহেল, উতবা, সাইবা সব দেখে অবাক হয়ে গেছে। হ্যাঁ, ওই এতিম ছেলেটার খাদিজা এতটা ভালোবাসে, ছোট বাচ্চার মতো করে মানে আপনার আস্তে আস্তে করে নিয়ে হাজির হয়ে গেছে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলছে, দেশের গণ্যমান্য ব্যক্তিত্বরা, আমার মেহমানেরা, ও আবু জেহেল, উতবা, সাইবা, আপনারা জেনে রেখে দেন, শুনে রেখে দেন, আমি খাদিজা এবারে আপনাদের খেতে বলবো আর আপনারা খাওয়া শুরু করে দেবেন। তবে আমার দিকে দেখেন, এই দেখেন আমার সোনার স্বামী, আমার মায়া স্বামী রাহমাতাল লিল আলামিনকে নিয়ে এসেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আরে এখানে জায়গা ছিল, এখান থেকে উঠে পিছনে যাচ্ছে কেন? এরা তো বুঝি না তো, বসেছিলি আবার উঠে ওদিক যাচ্ছে কেন? সময় নেই বলছি। ও আরে তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বস করছি, একদম টাইম নেই। একটু গলা ছেড়ে দিয়ে সবাই তকবীর দেন তো, ওদের আওয়াজ যেন বন্ধ হয়ে যায়। নারায় তাকবীর, নারায় তাকবীর। মহান ইসলামী জলসা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর। এই করছি, যারা দাঁড়িয়ে আছেন ভাই, আমার সময় বলো শেষ হয়ে গেছে, ছেড়ে দেবো? বলবি তাড়াতাড়ি বস করছি, তাড়াতাড়ি বসেন ভাই, তাড়াতাড়ি বসেন, আপনারা দাঁড়িয়ে রয়েছেন কেন? আম্মাজান খাদিজা বলছে, ইনি আমার সেই সোনার স্বামী, প্রাণের স্বামী, মায়া মহব্বত আমার দিলে যতটুকু আছে সব কিছু এই স্বামীর কদমে আমি উৎসর্গ করে দিয়েছি। ও দেশের গণ্যমান্য ব্যক্তিত্বরা, দেশের জ্ঞানীগুণী মানুষেরা, বড় বড় ব্যবসায়ীরা, তোমরা শোনো, আমার সোনার নবীকে আমি বিয়ে করার পরে তোমরা দেশে দশে এমন করে মানে চাউন করে দিয়েছো, জানিয়ে দিয়েছো মানুষকে যে আমি খাদিজা নির্বোধ, আমি কিছু বুঝি না, বিবেক হারা, টাকা পয়সা আছে বটে, কিন্তু একটা এতিম অসহায় দিনদুখী ছেলেকে আমি স্বামী হিসাবে গ্রহণ করে বুকে টেনে নিয়েছি, এটা আমার জন্য খুবই খারাপের ব্যাপার, আপনারা জানিয়ে দিয়েছেন। আমার এই সোনার নবী, এই মায়ার নবীকে আপনারা এতিম বলেন, আমার এই সোনার নবী মায়ার নবীকে আপনারা গরিব বলেন, বাপারা মাহারা বলেন, চাল নেই চুলো নেই বলেন, তাই না? তাই না? বলে হ্যাঁ। এমন সময় খাদিজা বলছে, শোনেন, আমি আপনাদেরকে সাক্ষ্য রেখে বলছি, আমার স্থাবর অস্থাবর বিষয়াদি, টাকা পয়সা, ধন দৌলত, ব্যবসা বাণিজ্য, কাজ কারবারে যা কিছু অর্থ সামগ্রী নিয়ে আমি খাদিজা আজ পর্যন্ত আমার মালিকানাধীন ছিল, আমি কসম আল্লাহর করে বলছি, সব টাকা পয়সাগুলো, সব অর্থগুলো, স্থাবর অস্থাবর বিষয়াদি সম্পদাদি যা ছিল সবগুলো আপনাদের সাক্ষী রেখে আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে সব দিয়ে দিলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মায়েরা, আমার ইসলাম দরদি আব্বা জানেরা, আমার যুবক বন্ধুরা, আমার আব্বা জানেরা, একটা বার বলুন, ওই সময় আম্মাজান খাদিজা দাঁড়িয়ে দ্বিতীয় প্রশ্ন করলো, আচ্ছা বলেন তো দেখি, আমার এই স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহ আর কি গরিব আছে, আর কি এতিম অসহায় দিন দুঃখী আছে? সব বড় বড় ব্যবসায়ী আবু জেহেল উতবা, ওরা আর কথা বলতে পারে না, মাথাটা নিচু হয়ে গেল। ও বন্ধু আমার, আমার সোনার নবী, মায়ার নবী রাহমাত আলিল আলামিন দেখছে খাদিজা আমার এত টাকা পয়সার মালিক, সব বানিয়ে দিল, তাহলে ঝোপ বুঝে কোপ মারতে হবে। আল্লাহ রসুল ওই সময় বলছে, খাদিজা সত্যি তুমি এত লোকের সামনে আমার মালিকানাধীন করে দিলে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি মিথ্যা বলছি না, সত্যি সত্যি মালিক। বলছে খাদিজা টাকা পয়সা সব আমার? তা বলে হ্যাঁ। বলে আমি যদি এখন আরব সাগরে ফেলে দিই সবগুলো? বলে আমার কোনো টেনশন নেই, আপনার সম্পত্তি কি করবেন? বলে আমি যদি উড়িয়ে দিই পুড়িয়ে দিই? বলে কোনো টেনশন নেই, আমি জবাবদিহি করতে যাব না আপনার কাছে। বলে খাদিজা, আমি যদি এই টাকা পয়সাগুলো ইসলামের জন্য গরিব, এতিম, দিন দুঃখী, অমুসলমান, ইহুদি, খ্রিস্টানদের জন্য বিলীন করে দিই? বলে ইয়া রাসূলুল্লাহ, বারবার বলে আমাকে লজ্জা দেবেন না, আসলে টাকার মালিক তো আমি নয়, আপনি। একবার জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু আমার, একজন অমুসলমান, একজন ঈমানওয়ালা নয়, আল্লাহ রসুলের সংস্পর্শে এসে মাত্র সামথিং কয়েকটা দিন কালেমার দাওয়াত পেয়ে এই নবী নবীর প্রেমে পড়ে, তখনও নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাননি, অথচ রসুলের কদমে পড়ে দিয়ে স্বামী হিসেবে গ্রহণ করে নিয়ে, যার নাম আগে থেকে হয়ে গিয়েছে আল আমিন, চরম বিশ্বাসী, সেই সোনার নবীকে বুঝতে শিখে স্থাবর অস্থাবর তার সম্মান সব পদদলিত করে দিয়ে, পদলঞ্ছিত করে দিয়ে আমার সোনার নবীর মাথায় তুলে দিয়েছিলেন আম্মাজান খাদিজা। আমরা সেই মুসলমানের বাচ্চা, সেই নবীর উম্মত আমরা বুক ফুলিয়ে বলি, আমরা শেষ জমানা নবীর উম্মত। আর শেষ জমানা নবীর সাচ্চা উম্মত শুধু তো মুখে বললেই হয় না, এই কমপ্লিট উম্মত একমাত্র মানে আপনার সাকসেসফুলি উম্মত বানাবার কারখানা হচ্ছে এই মাদ্রাসা। খাদিজার প্রেমের সঙ্গে রসুলের যে প্রেম ছিল, আমরা সেই নবীর উম্মত, সেই প্রেমে কিছুটা অংশীদার হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেন আম্মাজান খাদিজার প্রেমের সঙ্গে আমাদের প্রেমটাও একটাবার মিলিয়ে দেন। আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ মিলিয়ে দিতে পারেন। একটা মুসলমানকে আসেন এই মাদ্রাসাতুল বানাতের সামনে ওয়াজের মাহফিলে রয়েছেন, আমি কেঁদে কেঁদে নয়ন বাড়ি ফেলে আলেমে দিন বাইরের মেহমানদের সামনে সঙ্গে নিয়ে আমি একটা বার দোয়া চাইব, অনলি ফর ওয়ান ম্যান পাঁচ হাজার টাকা এই মাদ্রাসায় দেবেন, এখন না থাকে আগামীতে দেবেন। একটা রসুলের এমন করে বীর উম্মত আমি দেখতে চাচ্ছি বন্ধু আমায়, একটা অনলি ফর ওয়ান ম্যান। কে আছেন ব্যবসায়ী, কে আছেন চাষি, কে আছেন ক্ষুদ্র শিল্পী, কে আছেন অর্থশীল মানুষ, আল্লাহর কোন বান্দা হযরতে খাদিজার খাতায় নামটা লেখাবেন। রসুলের প্রেম হয়ে গেলেই যথেষ্ট, লাগবে না তোর কিছু। রসুলের প্রেম যদি সাকসেসফুল আমার হয়ে যায়, জান্নাতে যাওয়ার জন্য ওটাই আমার আপনার যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আম্মা জান খাদিজার সঙ্গে যেন আপনার হাসন নাসর করেন, আমি এই দোয়াটা চাইবো। একটাবার আল্লাহর কোন বান্দা আছেন, একটুখানি হবে না ভাই আমার? একজন বান্দা আল্লাহর নেই, একজন মানুষের কাছে আমি দ্বিতীয় মানুষের কাছে পাঁচ হাজার টাকা চাইবো না। একটা লোক কে আসেন একটুখানি বলেন না আব্বা, কেউ নেই আল্লাহর কোনো বান্দা, কেউ নেই? আশ্চর্য ব্যাপার। জি, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর একটু তাকবীরটা জোরে দেন না, নারায়ে তাকবীর। আমার ভাই।